وقنا عذاب الفسرات وقنا عذاب السكرة الموت وصحابه أجمعين রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আজকে আমরা নাই, ইয়া আল্লাহ, তোমার এক বান্দি, ইয়া আল্লাহ, আমাদের দেশ বরেণ্য নেত্রী।
আসলে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না, কথাও বলার সাহস এবং সামর্থ্য হারিয়ে ফেলছি। খবরটা সকাল 6:30টায় খবরটা পেয়েছি। এ দেশের একমাত্র অভিভাবক ছিলেন, আমাদেরকে ছেড়ে পরকালে চলে গেছেন। আমি দেশবাসীর কাছে দোয়া করব, সকলেই যেন ওনার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করেন। উনি আমাদেরকে মায়ের মতো শ্রদ্ধা করতেন, আদর করতেন, ভালোবাসতেন। আমরা মায়ের মর্যাদায় ওনাকে যতদিন আমরা এই দলের সাথে সম্পৃক্ততা ওনাকে দেখে আসছি।